রেঞ্জ আছে এগুলো
এগুলো রেঞ্জ আছে আপনার তিনশো টাকা কিলো।
তিনশো টাকা।
আর সব হচ্ছে আপনাদের ওই মশারি টানা জাল, যে কোনো টানা পুকুরে টানে সবাই মিলে ধরে।
আচ্ছা আচ্ছা, এগুলো সমস্ত বলো এগুলো।
এইটা হচ্ছে বড় ফাদির জাল হবে লাইলনের, এও দিয়ে আপনি টানা জাল বা যে কোনো জাল বানাতে পারবেন।
আচ্ছা,
এগুলো আপনার তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো আছে, আড়াইশো টাকা কিলো আছে।
তিনশো টাকা কিলো হিসাবে। হ্যাঁ, কি কিলো হিসাবে?
এগুলো এগুলো কিলো হিসেবে, এগুলো আপনার চারশো টাকা কিলো পড়বে আপনার।
আচ্ছা, এগুলো চারশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও চলে এসেছি কলকাতায়। তো কলকাতায় আজকে এমন একটি জিনিসকে তুলে ধরছি আপনাদের কাছে, যেটা হচ্ছে ফিশিং। ফিশিংয়ের হার্ড আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের জাল, মাছ ধরার যেসব জালগুলো হয় সেই সব জাল এবং মাছ ধরার বড়শি থেকে আরম্ভ করে সীসা থেকে আরম্ভ করে সেফটিক জ্যাকেট থেকে আরম্ভ করে ইত্যাদি সমস্ত রকম জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি রেটে। তেমনই একটি জায়গার খোঁজ দিচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
হুম বলেন।
কেমন আছেন বলুন?
ভালো আছে।
আচ্ছা দাদা, এখানে ঠিকানাটা কি আছে?
এখানে আছে, এটা আছে চেতলা রোড, কলকাতা সাতাশ, ঠিক আছে, ছাপ্পান্ন বাই ওয়ান, ছাপ্পান্ন বাই ওয়ান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে রাখালদাস হাতজি রোড।
আচ্ছা, আপনাদের কিসের উপর মানে ডিলিংস হচ্ছে?
আমাদের সব কিছু হচ্ছে মাছ, নানান রকমের জাল, মাছের জাল পাওয়া যায়, সমুদ্র নদী বাইরে বাইরে যত মাল টাল যায় সব এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সব পাইকারি রেটে।
হ্যাঁ, এটাই হচ্ছে সব পাইকারি রেটের মাল। এইখানে
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে আপনাদের এই শপে কীভাবে আসবে একটু যদি বলে দেন।
শর্টে আসতে হলে আপনার হাওড়া থেকে আসতে হলে আপনাকে হাওড়া স্ট্যান্ড থেকে সতেরো নম্বর বাস ধরতে হবে।
ওকে,
ধরলে আপনি গোপালনগরে নামলেন, গোপালনগর থেকে সোজা একটুখানি হেঁটে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে চেতলাহাট জাল মার্কেট কোনটা, ওখানে কাউকে জিজ্ঞেস করলে আপনাদের বলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, শিয়ালদা।
শিয়ালদা দিয়ে আসতে হলে দুশো চার বাস ধরলে হয়ে যাবে।
আচ্ছা, দুশো চার নম্বর বাস ধরলে এইখানে সরাসরি চলে আসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালীঘাট প্রপার লোকেশান।
আর একটা লোকেশন হচ্ছে কালীঘাট। কালীঘাট বলে সকলেই চেনে, প্রপার লোকেশন।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বন্ধুরা আমরা যে ভিডিও করতে এসেছি, আজকে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ফিশিংয়ের উপর আর কি ভিডিওটা তৈরি হচ্ছে। এখানে সমস্ত রকমের জালগুলো যেগুলো হোলসেল রেটে পেয়ে যায় এবং এনাদের জাল বিভিন্ন প্রান্তে চলে যায়, ঠিক আছে। তো তেমনই একটি দোকানের ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে। চলুন দেখেন আমার দর্শককে জালগুলো বলুন।
এই দেখেন, এইগুলো হচ্ছে, এই হচ্ছে লাইলনের জাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন।
আর এ হচ্ছে ক্রিকেট খেলার পারপাসে আপনাদের ক্রিকেটের মাঠ মাঠ ঘেরার জন্য।
আচ্ছা, কি রেঞ্জ আছে এগুলো?
এইগুলো রেঞ্জ আছে আপনার তিনশো টাকা কিলো।
তিনশো টাকা,
আর এইগুলো নিলে আপনার সাড়ে চারশো, ছশো, যেরকম সুতো নেবেন সেরকম গ্যাপ কিলো হিসেবে সব ওজনে।
ওকে, কিলো হিসাবে। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আর এই হচ্ছে পুকুরের ওপরে দেওয়া জাল, যাতে মাছ যাতে পানকৌড়ি বা মাছরাঙা না খেতে পারে, সেজন্য এই জালটা টাঙানো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো ওকে, নেক্সট।
আর নানান রকমের সুতো মুতো, ঠিক আছে, এই যে নানান রকম সুতো, সেলাইয়ের সুতো, ঠিক আছে, সেলাইয়ের সুতো, আর ক্র্যাম কাঠের ফিতে মিতে এ টু জেড সব কিছু পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে সুতো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এগুলো বলো।
আর এই যে এইসব হচ্ছে আপনাদের ওই মশারি টানা জাল, যে কোনো টানা পুকুরে টানে সবাই মিলে ধরে
আচ্ছা আচ্ছা, এগুলো সমস্ত মাছ উঠে আসবে, তাই তো?
মাছ উঠে আসবে পুকুরে।
আচ্ছা হ্যাঁ, এগুলো কি কিলো হিসাবে বান্ডিল?
না, এগুলো বান্ডিল হিসেবে, পিস হিসেবে, যেরকম কোম্পানির মাল নেবেন।
কত?
দেখুন সাড়ে নশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা, সাড়ে নশো টাকা। এটা কি রকম রেঞ্জ আছে?
হ্যাঁ, এইটার দাম আছে আপনার পড়ে যাবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত বাই কত হবে এটা মোটামুটি?
এগুলো পঁচিশ হাত বাই পঞ্চাশ হাত,
আচ্ছা, পঁচিশ বাই পঞ্চাশ হাত, তাই তো?
পঞ্চাশ হাত।
ঠিক আছে, নেক্সট একটু বড় ফাঁদিটার দেখো, মাথা ঘুরনি দেখো। হ্যাঁ বলো এগুলো।
এইটা হচ্ছে বড় ফাঁদির জাল হবে লাইলনের, এও দিয়ে আপনি টানা জাল বা যে কোনো জাল বানাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এইগুলো হচ্ছে আপনার পুকুরের সাইড ঘেরার নেট, সাত ফুট চওড়া ময়ূর কোম্পানির নেট আছে, ভালো ভালো ধরনের দামি নেট এইগুলো, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এগুলো।
আর এইগুলো হচ্ছে আপনার বাগান বাগান ঘেরা, যে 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 পারপাসে ব্যবহার করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর
আর এই নানান ধরনের সুতো আছে এখানে আপনারা পাবেন, সুতো জালের সব কিছু পাবেন, এসব লাইলন সুতো।
দেখো ফাঁদিগুলো দেখো। হ্যাঁ দেখো, হ্যাঁ এগুলো কীরকম দাম?
এগুলো আপনার তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো আছে, আড়াইশো টাকা কিলো আছে, নানান রকমের জিনিস আছে আপনাদের।
তিনশো টাকা কিলো হিসাবে। হ্যাঁ আচ্ছা, তো বিভিন্ন রকম আইটেমের সুতো দেখতে পাচ্ছেন এখানে, কত রকমের আইটেমের সুতো পেয়ে যাচ্ছেন আপনারা। একদম মাছ মানে মাছের জাল বোনার জন্য হার হার আইটেম পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর এগুলো।
এইগুলো হচ্ছে আপনার ক্রিকেটের বক্স তৈরির নেট, আপনার ক্রিকেটের মানে প্র্যাকটিস হয় যেই বক্সটার ভেতরে, সেই বক্সটা তৈরি করার জন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম, এগুলো কীরকম কী কিলো হিসাবে?
এগুলো এগুলো কিলো হিসেবে, এগুলো আপনার চারশো টাকা কিলো পড়বে আপনার।
আচ্ছা, এগুলো চারশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিল্ডিং ঘেরা সেফটি নেট হিসেবে ইউজ হয়, মানে বড় বড় বিল্ডিংয়ের যাতে ইট পাটকেল ভাঙার সময় যাতে বেরিয়ে না যায় ছিটকে, ওই কারণে।
এটা হ্যাঁ, এগুলো কত করে দাম আছে এগুলো?
এইগুলো আপনার তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। তারপর এগুলো?
এইগুলো হচ্ছে লাউ মাচার জাল টায়ারের, এইগুলো আপনারা মাচা করলে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কেমন দাম আছে এগুলো?
এগুলো নিলে আপনার দুশো আশি টাকা কিলো হোলসেল রেট।
দুশো আশি টাকা কিলো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে ফাইবার, এগুলো দিয়ে আপনার ওই পুকুরে ওই জাল টাঙানোর ওপরেও কাজে লাগে পারপাসে, প্লাস আপনার ঘরে জামা কাপড় মেলার জন্য দড়ি হিসাবেও ছাদে ব্যবহার, অনেক যে যার পারপাসে ব্যবহার করে থাকে।
আচ্ছা, এগুলো কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তারপর নেক্সট নেক্সট
নেক্সট হচ্ছে এই ছাউন জাল পাওয়া যায়,
হ্যাঁ, এগুলো কী দাম দাম আছে?
এইগুলো ছাউন জালগুলো একশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
প্লাস পাটা, ঠিক আছে, রং করা দোলনা ভাড়া, পাটা, দড়ি সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবার এইগুলো বলো।
নানান রকমের দড়ি, দড়ির আইটেম। এই হচ্ছে মাছ রাখার জাল আপনার, হ্যাঁ, এগুলো এগুলো কিলো হিসেবে, এগুলো নিলে আপনার পাঁচশো টাকা কিলো লাইলনের।
হুম, এগুলো এটা মাছ রাখার জাল, কী দাম আছে এগুলো? আচ্ছা, পাঁচশো টাকা কিলো। তারপর এই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ছাউন জাল, এগুলো নিলে আপনার একশো কুড়ি টাকা পিস লাইলন, হ্যাঁ লাইলনের।
আচ্ছা, একশো কুড়ি টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট
হ্যাঁ, আর নেক্সট হচ্ছে পাটের দড়ি পাওয়া যায়, এগুলো খাটিয়া বোনা বা যে বিভিন্ন নাটকের পারপাসে ব্যবহার হয় এসব দড়ি, এগুলো আপনার একশো আশি টাকা কিলো।
এগুলো কী দাম আছে? একশো আশি টাকা। এই এই জালগুলো?
হুম, এই জালগুলো আপনার নিলে আড়াইশো টাকা কিলো আছে, তিনশো টাকা কিলো আছে।
আচ্ছা, আড়াইশো তিনশো। তারপর দড়ি?
হুম হুম, দড়ি হলে একশো ষাট টাকা আছে। গারওয়াল নিলে পড়বে দুশো তিরিশ টাকা কিলো। এই যে গারওয়ালের দড়ি, এগুলো দুশো তিরিশ টাকা কিলো পড়বে গারওয়ালে।
আচ্ছা, এগুলো এগুলো দুশো তিরিশ টাকা কিলো। আচ্ছা, এই দড়িগুলো, এই যে এই দড়ি,
এগুলো লোকাল, এগুলো লাইলন দড়ি, এগুলো লেচিস হিসেবে ব্যবহার হয়, ওজনে নিলে পাইকারি ওজনে পেয়ে যাবেন একশো আশি টাকা কিলো।
আচ্ছা, এগুলো
এগুলো আপনার একশো আশি টাকা কিলো।
একশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
শাপলা জাল আপনার হাজার পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট।
এগুলো এই মাথাগুনি যে জালটা হাজার পঞ্চাশ টাকা, একটু তুলে দেখান একটু।
হ্যাঁ, মাথা ঘুরানি জাল, যেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে, হ্যাঁ,
দেখুন এত কাঁটি শুদ্ধ মাত্র হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
চার থেকে সাড়ে চার কেজি কাঠির অবধি পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর এই এগুলো?
এইগুলো নিলে এগুলো লুজ নেট আছে, এগুলো মানে অনেকের ভাত মাছ ছাকার জন্য লাগে, লেগে থাকে, ওগুলো আপনাদের কেটে কেটে মিটার হিসাবে বিক্রি হয়, কুড়ি টাকা তিরিশ টাকা নানান রকম মিটারে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর আর এগুলো দেখুন।
আর এখানে কি আছে?
এই যে
তো দেখুন, এই হচ্ছে একটা নতুন জাল বেরিয়েছে। এই জাল জালটা বাইরে বাইরে হাওড়া চারিদিকে ময়দান মার্কেট চারিদিকে এই জালটা চলছে এখন, মাঠে টাঙাচ্ছে। এটা হচ্ছে লাইলন জাল, এটা নিলে আপনার আড়াইশো টাকা কিলো, সস্তায় ভালো মাল, খুব ভালো কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর
প্লাস হচ্ছে কটন দড়ি মড়ি সব পাবেন আমাদের কাছে, মোটা সরু, এই যে রড টানার জন্য নানান রকম নাটকে মাটকে কাজে পারপাসে লেগে থাকে, এইসব দড়ি সব কিছু পাবেন আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা, এই জালগুলো, এই যে
এই জালগুলো হচ্ছে মাছ ধরার মানে ফাঁদিটা জাল, যেগুলো বলে ফাঁদি জাল, এগুলো লুজ বিক্রি, এগুলো আপনার ছশো টাকা কিলো, সাতশো টাকা কিলো এরকম আইটেমে বিক্রি হয়, ঠিক আছে।
এগুলো কীরকম? ছশো টাকা কিলো। আচ্ছা, সাতশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর?
আর এদিকে হারকিন আছে, এইসব হারকিন এগুলো পুজোর মানে পুজোর পারপাসে প্যান্ডেলের শো শোয়ের জন্য এগুলো বিক্রি হয় হোলসেল রেটে।
হ্যাঁ, বাহ। আচ্ছা, এগুলো সেফটির জন্য ইয়ে আছে, ওয়াটার হোস।
হ্যাঁ, সেফটি জ্যাকেট আছে আমাদের কাছে, সেফটি জ্যাকেট পেয়ে যাবেন।
বাহ, এই যে এগুলো কীরকম দাম আছে?
সেফটি জ্যাকেট এমনি বয়া সেফটি জ্যাকেট নিলে আপনার ষোলোশো টাকা পিস পড়বে।
এটা ষোলোশো টাকা পিস পড়বে পার পিস।
হ্যাঁ, ষোলোশো টাকা পিস পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা
আর এইদিকে আপনার ওই যে বল পেয়ে যাবেন, যে কোনো বড় বড় জালে শোলা দেওয়া হয় সেসব সব পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো হ্যাঁ, এগুলো কত কত করে দাম আছে?
হ্যাঁ, ওগুলো সব পেয়ে যাবেন, এ টু জেড সব পেয়ে যাবেন।
বাহ,
নানান রকমের বড়শি আছে, এগুলো কই মাছের বড়শি, ঠিক আছে।
আচ্ছা, এটা কই মাছের তাই তো?
হ্যাঁ, এটা কই মাছের বড়শি, ঠিক আছে।
বাহ, দেখুন এই যে কই মাছের বড়শি দেখুন,
এটা হচ্ছে কই মাছের বড়শি। এইগুলো হচ্ছে বড় বড় বড়শি, এগুলো হচ্ছে শোল মাছের বড়শি আছে।
দেখুন এই যে এগুলো কত করে দাম?
এগুলো হলে আপনার পাঁচ টাকা পিস, এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
আগেটা যেটা দেখালাম দু টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, বাহ, ঠিক আছে, নেক্সট।
হচ্ছে সীসা টিসা সব পাবেন।
আচ্ছা, এটা সীসা।
হ্যাঁ, সীসা মিসা সব পেয়ে যাবেন আমাদের কাছে।
তারপর তারপর
ফিটিং, এইগুলো হচ্ছে কই ফাঁদি, যেটাকে বলে কই ফাঁদি, এটা হচ্ছে ফিটিং করা কই ফাঁদি, ঠিক আছে।
আচ্ছা, এই এই কাঠি জাল ফিটিং হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ,
এতে কই মাছ ধরে মাঠে পেতে দেবেন, পেতে দিয়ে দেড় দু ঘন্টা পর যাবেন, মাছ উঠে যাবে।
বাহ, দেখুন
কই ফাঁদি সব কিছু, কই ফাঁদির দাম বেশি না, পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা, এখানে হোলসেল রেটে পাওয়া যায়।
মাত্র পঁচিশ টাকা পিস। বাহ।